বন্ধুরা, তোমাদের সামনে আবারও কিছু ইম্পর্টেন্ট, ভেরি ভেরি ইম্পর্টেন্ট তথ্য নিয়ে চলে এসেছি বন্ধুরা। এই যে মেয়েটার যে খুনি, এই যে তিলোত্তমার যারা এই নোংরা কাজ করেছে তাদের মধ্যে একজনের নাম আমাদের সামনে এসেছে বন্ধুরা। উনার টাইমিং পুরো সিসিটিভি ক্যামেরাতে ধরা পড়েছে, টাইমিং পুরো ম্যাচ করে গেছে। এবার সেই ব্যক্তিটি কে, চলো তোমাদেরকে নামটা বলবো, এমনকি ওই ব্যক্তিটি ওই হসপিটালে কি কাজ করে, কিসের স্টাফ, চলো ভিডিওটা দেখো, সবটা জানতে পারবে। আরেকটা কথা বন্ধুরা, যেটাও আরও বেশি ইম্পর্টেন্ট, যে এই যে হসপিটালের প্রিন্সিপাল মানে সন্দীপ ঘোষ, ওনার সমস্ত কুকীর্তি এবার সবার সামনে। চলো সমস্তটা তোমাদেরকে বলবো। চলো হ্যালো বন্ধুরা, welcome back to my channel. তোমাদের সবাইকে আমার নতুন একটি ভিডিওতে স্বাগত বন্ধুরা। এবার তোমাদেরকে মুদ্রা কোথায় নিয়ে যাই। এই যে তিলোত্তমা, এই মেয়েটির সাথে যেই সমস্ত নোংরা মানুষরা, যেই সমস্ত নোংরা বলতে পারো যে পিচাসের দলগুলো যারা এই নোংরা কাজ করেছে মেয়েটার সাথে, তাদের মধ্যে একজনের নাম আমাদের সামনে। আর সেই ব্যক্তিটিকে প্রথমত তোমাদেরকে বলি, তোমরা সবাই জানো যেদিন মেয়েটার সাথে এই ঘটনাটা ঘটে সেদিন কিন্তু মেয়েটা রাত্রি বারোটার সময় কিন্তু ডিনার করে, পয়েন্ট টু বি নোটেড। আর সেই ডিনারে কিন্তু মেয়েটা একাই ছিল না, সেখানে কিন্তু আরও তার কলিগ বা বলতে পারো জুনিয়র স্টাফরা ছিল। তাদের মধ্যে কে কে তোমাদেরকে একটু আমি এটা ইনফর্ম করে দিই। সেটা হলো গিয়ে দুজন ছিল পিজিটি, একজন ছিল হাউস স্টাফ আর একজন ছিল ইন্টার্ন। এবার ভাবো যারা তার থেকে জুনিয়র, পয়েন্ট টু বি নোটেড, তারা সবাই একসাথে খাওয়া দাওয়া করে, কিন্তু খাওয়া দাওয়া করার পর মেয়েটি যায় সেমিনার রুমে, হুম সেখানে বিশ্রাম করতে, আর এরা অন্যান্য স্টাফরা অন্যান্য রুমে, যেমন ধরো যে ওই স্লিপ রুমে, তারপরে ওই এরা মানে সব সমস্ত স্টাফরা কিন্তু অন্যান্য রুমে কিন্তু এরা শুতে যায়। কিন্তু সবাই কিন্তু হুম মানে যে যার মতো খাওয়া দাওয়া করে শুতে গেছে, কিন্তু সবাই করেই ছিল, ঠিক আছে, মানে সবাই কিন্তু চার তলাতেই ছিল। এমনকি তোমাদেরকে এটা কথা বলে দিই আমি, যে যেই মানে যেই ফ্লোরে এরা সবাই একসাথে ঘুমোচ্ছিল, তারপরেও মেয়েটার সাথে যে এত বড় কাণ্ড ঘটলো সেখানে কেন কেউ টের পেল না? এমনকি এই যে চারজন স্টাফ, এদেরকেও কিন্তু সিবিআইয়ের কাছে জেরা করা হচ্ছে, সিবিআই তদন্ত করছেন। এমনকি চারজনের মধ্যেই কথার অসঙ্গতি, বয়ানে অসঙ্গতি পাওয়া যাচ্ছে, কারো সাথে কারো কথার ম্যাচ হচ্ছে না। তার মধ্যে ভেরি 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 ইম্পর্টেন্ট যে একজনের নাম, সেটা হলো গিয়ে যে সেখানে একজনের মানে একজনকে দেখা গেছে সিসিটিভি ক্যামেরাতে ধরা পড়েছে, যেটা হলো গিয়ে স্টাফের নাম হলো হাউস স্টাফ যে গোলাম, ওনার নাম হলো গিয়ে গোলাম। উনি ডিউটি ওভার টাইমে উনি কিন্তু উনাকে সিসিটিভি ক্যামেরাতে যেটা বন্দি হয়েছে সেটা হলো দুটো পঁয়তাল্লিশ মিনিটে, ঠিক আছে, দুটো পঁয়তাল্লিশ মিনিট থেকে, হ্যাঁ মানে দুটো পঁয়তাল্লিশ মিনিটে উপরে যায়। এমনকি ওই মানুষটিকে তিনটা পঁয়তাল্লিশ মিনিটে আবার নিচে আসতে দেখা যায়, যেখানে কিন্তু ওই ছেলেটির কোনো রকমের ডিউটি টাইম ছিল না। তারপরেও ওই ছেলেটির কিন্তু ডিউটি থাকে গিয়ে এমার্জেন্সিতে, তাহলে সে উপরে কি করছিল? এটা একটা বিরাট বড় প্রশ্ন যে ওই ছেলেটি তাহলে উপরে কি করছিল। এখানে একটা সন্দেহ সিবিআইয়ের কিন্তু থেকেই যাচ্ছে, আর সিবিআই এটাকে নিয়ে তদন্ত করছে। তারপরেও বলি বন্ধুরা, এই যে চারজনকে এই যে চারজনকে যে জেরা করা হচ্ছে, মানে এক একজনকে জিজ্ঞেস করা হচ্ছে যে তোমরা ডিউটি চলাকালীন তোমাদের কি মনে হয়নি যে তোমাদের সিনিয়র স্টাফ বা তোমাদের দিদিকে ডাকা প্রয়োজন, ভিকটিমকে ডাকা প্রয়োজন? কিন্তু ওরা কি বলেছে যে আমাদের সেই দিন হুম মানে সেই দিন কিন্তু এমন কোনো সিরিয়াস পেশেন্ট আসেইনি, এমন কোনো আর্জেন্ট ছিলই না যেখানে দিদিদেরকে ডাকা হয়। আর তারপরেও তারপরেও বলা হয়েছে যে মানে ওয়ার্ডে যে নার্স, হ্যাঁ, অন্যান্য স্টাফরা যে আছে, তখন তাদেরকে বলা হয়েছিল যে কোনো আর্জেন্ট থাকলে আমাদেরকে ডাকবে। মানে যেখানে দুজন হ্যাঁ পিজিটি, মানে ওদেরকে পিজিটি তারপরে ইন্টার্ন এদেরকে ডাকা হোক, দিদিকে কেউ ডিস্টার্ব করবে না। আর ওনারা বলেছেন যে যখন জিজ্ঞেস করা হয় যে পাশে সেমিনার হলে যখন এত আওয়াজ হয়, এত কিছু ধস্তাধস্তি নিশ্চয়ই হয়েছে, তাহলে আপনারা কি আওয়াজ পাননি? ওনারা এক কথাই বলেছেন যে ওই রুমটি নাকি হুম সাউন্ড প্রুফ, মানে ওখান থেকে কোনো আওয়াজ নাকি বাইরে আসে না। Point to be noted. এবার বলো তোমরা যে এই কথাগুলো, যে এই যে ম্যাচিং, এই যে ম্যাচ করা যাচ্ছে না, এমনকি যে এই যে সিবিআই বারবার তদন্ত করছেন যে ওখানে যা মানে মেয়েটি ডিউটি করে সবার সাথে একসাথে খাওয়া দাওয়া করলো, তারপরে ওখানে গেলো, হ্যাঁ মানে নিজের রেস্ট রুমে যেখানে মেয়েটা রেস্ট করছিল সেমিনার হলে, সেখানে যখন মেয়েটা গেলো, মেয়েটার সাথে এত কাণ্ড কারখানা ঘটলো। এমনকি ঘটনাটা কখন ঘটে, মেয়েটা খাওয়া দাওয়া করলো রাত্রি বারোটার সময়, তারপরে বারোটার পরে মানে দুটোর সময় কিন্তু মেয়েটা রেস্ট করতে যায়। আর এদিকে গোলামের টাইম যেটা ওভার টাইম ছিল দুটো পঁয়তাল্লিশ মিনিটে, হ্যাঁ ওই কিন্তু উপরে যায়, আর তিনটে পঁয়তাল্লিশ মিনিটে উনি কিন্তু আসেন রিটার্ন ব্যাক করে। তাহলে ভাবতে পারছো বন্ধুরা যে এবার মানে তদন্ত হয়তো ঠিক জায়গায় যাচ্ছে, এর পরবর্তীতে কি হচ্ছে সেটা অবশ্যই ইনকোয়ারি নিয়ে জানা গেলে অবশ্যই তোমাদের সামনে শেষ তথ্যটাও তোমাদেরকে দিব। এবার তোমাদেরকে বলি, এই যে মানে এই যে মেয়েটির বডিকে কে দেখেছিল সারা রাত, মানে যখন মেয়েটা রেস্ট রুমে যায় বা রেস্ট করতে যায় তখন থেকে নিয়ে গোটাটা রাত গোটা ভোর, মানে নয় আগস্ট যখন ঘটনাটা ঘটে পুরোটা কভার হয়ে যায়, কেউ কিন্তু মেয়েটাকে খোঁজ করেনি। যখন সকালবেলা প্রিন্সিপাল ওয়ার্ডে আসে তখন কিন্তু মেয়েটির কথা খোঁজ করে, আর তখন সর্বপ্রথম কিন্তু মেয়েটির বডিকে দেখে কে, এই সুমিত্রা নামে মেয়েটি, মানে সুমিত্রা আর অর্ক হলো গিয়ে পিজিটি স্টাফ, ঠিক আছে, যেই পিজিটি স্টাফ হ্যাঁ একসাথে খাওয়া দাওয়া করেছিল, সেই পিজিটি স্টাফ সুমিত্রা মেয়েটিকে সর্বপ্রথম দেখে, সেখানে কিন্তু সিবিআইয়ের আরেকটা কোশ্চেন যে একজন পিজিটি একটা বডিকে দেখলো, সে দেখে বুঝতে পারলো না যে এটা স্বাভাবিক মৃত্যু না এটা অস্বাভাবিক মৃত্যু, এটা রেপ না আরও অন্য কিছু, এটা কি দেখে বুঝতে পারলো না? সেখানে আরেকটা প্রশ্ন সিবিআইয়ের সামনে আসছে বন্ধুরা। এবার বুঝতে পারছো যে ব্যাপারটা। আর আরেকটা কথা তোমাদেরকে বলে দিই যে এই যে সমস্ত মানে যারা যারা ওই দিন ডিউটিতে ছিল প্রত্যেকের নাম, পঞ্চাশ জনের নাম কিন্তু সিবিআইয়ের কাছে মানে জমা পড়েছে। আর চার জনের যে তোমাদেরকে বললাম যে যারা একসাথে ছিল, তো তাদের তো নাম আছে, তাদের বয়ানে অসঙ্গতি। এমনকি আমার মানে যেটা শুনতে পেলাম যে এবার পলিগ্রাফি টেস্ট করানো হবে, যেখানে সমস্ত সত্যটা আমাদের সামনে আসতে চলেছে বন্ধুরা, ঠিক আছে? এবার তোমাদেরকে বলি যে এই যে হ্যাঁ এই যে ই মানে সন্দীপ ঘোষ, সন্দীপ ঘোষের গাড়ি, সন্দীপ ঘোষের যে পার্সোনাল গাড়ি, যে ড্রাইভার, উনাকেও কিন্তু সিবিআই জিজ্ঞাসাবাদ করেছিলেন, করছেন। এমনকি সন্দীপ ঘোষের যে গাড়ি, ওটাকেও কিন্তু সিজিওতে রাখা হয়েছে, মানে ওই গাড়িটাকেও কিন্তু ইনকোয়ারি করা হবে, যেখান থেকে সিবিআইয়ের সবচেয়ে বড় সিবিআই মনে করছেন যে এখান থেকে হয়তো আমি খুব বড় সড়ো প্রমাণ পেতে পারি, কারণ এই গাড়িটাই কিন্তু সন্দীপ ঘোষের, মানে বলতে পারো যে এখান থেকে অনেক কিছু হয়তো পাওয়া যেতে পারে, বা এই গাড়িটা কিন্তু নিত্যদিন সন্দীপ ঘোষ যাওয়া আসা এই গাড়িটার মাধ্যমে করে। এবার তোমাদেরকে বলি বন্ধুরা, এই যে সন্দীপ ঘোষ, ওই মানুষটি কত বড় মহান, হুম মানে কত কুকীর্তিমান। এবার তোমাদেরকে বলি, এই মানুষটি এতটাই এতটাই মানে নোংরা যে ইনাকে সিবিআই সপ্তম মানে সপ্তম দিন মানে সপ্তমবার ইনাকে জিজ্ঞাসাবাদ করা হয়, জেরা করা হয়, যেটা টোটাল টাইম হচ্ছে অষ্টাশি মিনিট, বারো ঘন্টারও বেশি ইনাকে জেরা করা হয়। ওনার কথার মধ্যে এত মানে বিব্রতকর কথা, উনি প্রত্যেকটা অ্যান্সার এতটাই বিব্রতকরভাবে দিচ্ছেন, যেখানে সিবিআই একটা করতে গিয়ে একটা একটার সাথে একটা মানে ম্যাচ করাতে পারছেন না কথাগুলো। আর তারপরেও বলি যে ওই যে মেয়েটির বাবা মাকে বলা হয়েছিল যে আপনার মেয়ে আপনার মেয়ে মানে হসপিটাল সম্পর্কে কিছু বলেছিল, যেখানে আমি মেয়েটির বাবা মাকে নিয়ে একটা ভিডিও করেছি, যেখানে মেয়েটির বাবা মা ওখানেও বলেছিল, এমনকি সিবিআই সিবিআইয়ের কাছেও বলেছে যে আমার মেয়ে কিন্তু কোনোদিনও হসপিটাল নিয়ে এটা বলেনি যে মানে ওই অমুক মানে অমুক কোনো আমার জুনিয়র বা অমুক কোনো ডাক্তার বা অমুক কোনো প্রিন্সিপাল আমার সাথে খারাপ ব্যবহার করে বা আমাকে, শুধুমাত্র মেয়েটি বলেছিল তার মাকে যে মা আমাকে আর আরজিকর কলেজে না যেতে ভালো লাগে না, জাস্ট এইটুকু। এবার এখান থেকেও একটা তথ্য আসছে যে মেয়েটি তার মাকে কেন এমনি বলল যে আমাকে আরজিকর কলেজে যেতে ভালো লাগে না। দেখো, আমরা কোথায় বলি যে আমাদেরকে যেতে ভালো লাগে না, যেখানে আমাদের ম্যাচিং বা আমাদের বলতে পারো যে কোনো কিছু সেখানে অ্যাডজাস্ট হয় না, ভালো লাগে না। হয়তো আমাদের ক্লাসমেট বলো বা সিনিয়র বলো বা মানে কোনো টিচার বলো, যে কোনো কিছু প্রবলেম হওয়ার জন্যই কিন্তু মেয়েটি এই কথাটা তার মাকে বলছিল। এমনকি আরেকটা কথা বলছিল যেটা তোমাদেরকে বলেছি যে মেয়েটি বারবার তার মাকে বলতো, মা বাবাকে বলবে যে আমি আরজিকর কলেজে যে ডিউটি করি এটা কিন্তু কেউ না জানে, এটা যাতে মানে সবাই না জানে সেটা তুমি বাবাকে বারবার সাবধান করে দিও। এই কথাটা কিন্তু মেয়েটা বারবার তার বাবা মাকে বলতো। এখান থেকে কিন্তু সিবিআই একটা সন্দেহ প্রকাশ করছে যে নিশ্চয়ই মেয়েটার সাথে এমন কিছু হতো যেটার জন্য মেয়েটা বলতো যে আমাকে আর আরজিকর কলেজে যেতে ভালো লাগতো না। হ্যাঁ, কিন্তু সিবিআই দুয়ে দুয়ে চার মেলাতে পারছেন না, কারণ এই যে চারজন যে ছিল হুম জুনিয়র, তাদের যে কথাগুলোর মধ্যে অসঙ্গতি ভাব, এমনকি এই যে বাবা মার কথা, তারপরে ওইদিকে সন্দীপ ঘোষ উনিও কিন্তু বলছেন আমি কিছুই জানতাম না। তারপরেও তারপরে তোমাদেরকে বলি ওনার কুকীর্তি, উনি দু হাজার বাইশ সালে হাসপাতাল জুড়ে, হ্যাঁ মানে দু হাজার বাইশে হাসপাতালে সেলাইনের সংকট, কিন্তু প্রবলেমটা কোথায়? গোটা একটা এত বড় নামি দামি হসপিটালে স্যালাইনের যদি অভাব থাকে সেখানে কত পেশেন্ট যায়। এবার ভাবো যে সামান্য কোনো কারণ হলে কিন্তু স্যালাইন দেওয়া হয়, সেখানে যদি স্যালাইন না থাকে তাহলে কত বড় প্রবলেমে মানে সেখানকার স্টাফ বলো বা সেখানকার পেশেন্ট বলো কত প্রবলেমে পড়তে পারে। আর সেটা কি পরবর্তীতে কারণটা জানা গেছে যে কেন স্যালাইনের অভাব এত বড় মানে ইসে হাসপাতালে কেন অভাব, অভাবটা ছিল গিয়ে কেন, যে যেখান থেকে সরবরাহ মানে সরবরাহ হতো, যেখান থেকে আসতো, সেখানে কিন্তু এই সন্দীপ ঘোষ নিয়মিতভাবে টাকাটা সেখানে পাঠাতোই না। সেখানে টাকা আটকে দেওয়ার জন্য সেখান থেকে মাল আসা বা সেখান থেকে স্যালাইন আসা বন্ধ হয়ে যায়। এমনকি তোমাদেরকে বলি যে এই যে সন্দীপ ঘোষ, হুম মৃতদেহ লোপাট, বুঝতে পারছো, দু হাজার তেইশ সালে ইনি মরগ থেকে ময়নাতদন্তের পর যে মৃতদেহ, হ্যাঁ মানে ময়নাতদন্তের পর যে মৃতদেহ থাকে সেটা কিন্তু বাড়ির লোকেদের হাতে তুলে দেওয়া হয়, কিন্তু ইনি কি করেছিলেন, সেই দেহগুলোকে উনি লোপাট করে দিয়েছিলেন। এমনকি উনি মৃতদেহের যে রেজিস্টার থাকে সেটাকেও উনি লোপাট করে দিয়েছেন। এই সমস্ত তথ্য, এই সমস্ত কুকীর্তি এবার এক এক করে আমাদের সামনে আসছে, জনগণের সামনে আসছে। আরেকটা দেখে তোমাদেরকে বলি যে উনি এতটাই ধুরন্ধর ছিলেন, উনি মদ্যপানের মানে ওই হসপিটালে মদ্যপানের আসর বসত। ওনার যে কাছের হুম ওনার যে কাছের কলিগ বা বলতে পারো পছন্দের যারা জুনিয়র ছিলেন তাদের সাথে কিন্তু উনি ফুর্তির একটা আসর বসাতেন, যেটা হতো মদ্য আসর বন্ধুরা। তারপরেও বলি যে বার্ষিক অনুষ্ঠানের আগে মানে আগে বা পরে যে ফুর্তি মদ্যপান হুম বা মানে মানে যে কোনো অনুষ্ঠান হতো না, সেখানে আগে বা পরে সেখানেও কিন্তু উনি মদ্যপানের একটা আসর বসাতেন বন্ধুরা। এমনকি যে যেই সব জুনিয়ররা তার পছন্দের ছিল, ওনারা যদি নিয়মিত ক্লাস না করতো, এমনকি পরীক্ষার সময় যদি সাদা পাতা জমা দিত না, তারপরেও কিন্তু ওদের রেজাল্টটা পাস, মানে ওরা ভালো স্টুডেন্ট বলে গণ্য হতো। ভাবতে পারছো যে একজন মানুষ সেই হসপিটালটাকে কি অবস্থায় পরিণত করেছে, কি করেছে এই সন্দীপ ঘোষ বন্ধুরা। এক এক করে সমস্ত তথ্য সত্যগুলো এবার জনগণের সামনে আসছে, এবার জনগণ বিচার করবে, বুঝতে পারলে? আরেকটা বলি তোমাদেরকে, উনি হ্যাঁ মানে এই যে সিসিটিভি, এই যে একটা হসপিটালের খরচের জন্য একটা অ্যামাউন্ট সরকার থেকে দেওয়া হয়, যেটা চৌদ্দ লক্ষ টাকা, উনি কিন্তু টাকাটা নিতেন, টাকাটার অ্যামাউন্ট মানে ওখানে বিল দেখাতো যে এত এত খরচ, ঠিক আছে, কিন্তু উনি মানে যেটা পরিমাণ যে সিসিটিভি ক্যামেরা অমুক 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 জায়গায় লাগাতে হবে, যেটা হসপিটালের একটা খরচ, সেটাও কিন্তু উনি করতেন না, করতেন না। যার জন্য তোমরা এটা শুনেছ যে যেই ঘট হলে এই ঘটনাটি ঘটে, মানে সেমিনার হলে, সেখানে কিন্তু সিসিটিভি ক্যামেরা ছিল না, সিসিটিভি ক্যামেরা ছিল না। আর তোমাদেরকে এটাও বলে দিই বন্ধুরা যে এই যে মেয়েটি যে ফ্লোরে ঘটনাটা ঘটে, হুম যেই ফ্লোরে ঘটনাটা ঘটে, মানে সেখানেও হুম তার পাশাপাশি সমস্ত কলিগরা থাকা সত্ত্বেও কেন কেউ শুনতে পেল না? এমনকি সেদিন পরিষ্কার ওয়ার্ডে বলা ছিল যে দিদিকে কেউ ডিস্টার্ব করবে না। কেন কেন? মেয়েটি তো তার দায়িত্বের প্রতি এতটাই মানে এতটাই স্ট্রিক্ট ছিল দায়িত্বের প্রতি, এতটাই মেয়েটা ভালো ছিল, তারপরেও কিন্তু মেয়েটাকে নৃশংসভাবে কিছু পোষ্যর দলগুলো মেরেছে, অত্যাচার করেছে, তাকে ধর্ষণ করেছে, রেপ করেছে। এবার কথাটা হলো এই যে আমাদের মানে কি বলবো চোখের সামনে একজন ক্রিমিনাল যে সঞ্জয় রায়, ওই ব্যক্তিটি সম্পর্কে কথা শুনলে তোমরা আরও অবাক হয়ে যাবে বন্ধুরা। ওই ব্যক্তিটি কি ধুরন্ধর দেখো, ওর প্রত্যেকটা কথার মধ্যে ওই মানুষটি কিন্তু সাইকো, নিজেকে সাইকো বলে প্রমাণ করছে সিবিআইয়ের কাছে। এই সঞ্জয় রায় ব্যক্তিটি বয়স হচ্ছে পঁয়ত্রিশ বছর। উনি নিজের কথা বয়ানে, আচরণে, হাসি, প্রত্যেকটা কথাতে মানে এমনভাবে কথাগুলো বলছে, এমনকি হাসছে, মানে রীতিমতো মানুষটি নিজেকে সাইকোলজিক্যাল প্রমাণ করতে চাইছে। হ্যাঁ, মানে ওই এমনভাবে কথাগুলো বলছে যাতে মানুষ ভাবে মানুষটা পাগল, এর কথার কোনো ভ্যালুয়েশন নেই, বুঝতে পারলে? তারপরে বলছে সঞ্জয় রায়, হ্যাঁ মানে এই মানুষটি, আরেকটা কথা তোমরা শুনেছো আশা করি, যে এই কথাটা খুব মানে ভাইরাল হয়েছিল যে এই মানুষটির মোবাইলে কিন্তু অনেক পর্ন ভিডিও পাওয়া যায়। এমনকি এই ছেলেটি, এই নোংরা ছেলেটি রেড লাইট এরিয়াতেও কিন্তু যেত। এমনকি যেদিন ঘটনাটা ঘটে নয় আগস্ট, মানে রাত্রি বারোটার পরে যখন ঘটনাটা ঘটে, আট তারিখেও কিন্তু এই ছেলেটি রেড লাইট এরিয়াতে গিয়েছে।
আর ঘটনার মানে এই যে ছেলেটি আছে, বিবরণ দিতে গিয়ে মানে কোনো রকমের দুঃখ, কোনো রকমের অনুশোচনা, অনুতাপ এই ছেলেটির মধ্যে নেই। এমনকি এর পার্সোনাল লাইফ নিয়ে যদি কিছু জিজ্ঞেস করতে হয়, সেখানেও এই ছেলেটি হিংস্র, মানে এতটাই রেগে যাচ্ছে যে এর পার্সোনাল লাইফ নিয়ে বলতে গেলে এই মানুষটি বিব্রত হয়ে যাচ্ছে। মানে বিব্রত বলতে কি, মানে কি বলবো, একটা লোক থাকে না যে মানে পার্সোনাল লাইফ নিয়ে কথা বললে পছন্দ হয় না, যেটা এই ছেলেটা প্রকাশ করতো তার কথার ভাবভঙ্গিতে। এর পছন্দ হতো না যে একে কেউ পার্সোনাল লাইফ নিয়ে জিজ্ঞেস করুক, মানে এর বউর ব্যাপারে, এর বাড়িতে কে কে আছে, এর বউর সাথে কেমন সম্পর্ক, এটা সে পছন্দ করতো না। এমনকি সঞ্জয় রায়, হ্যাঁ, আট তারিখে মানুষটি নিজে স্বীকার করছে, এই সঞ্জয় রায় নিজে বলছে যে আমি আট তারিখে পিজিটি ডাক্তারের টার্গেট করেছিলাম এবং রাত্রেবেলা হুম নয় তারিখে মানে ভোরবেলা কিন্তু এই আমাদের তিলোত্তমাকে নিজে থেকে সে স্বীকার করছে নিজের মুখে যে আমি ভোরবেলা তাকে রেপ করেছি, তারপরে মার্ডার করেছি। বুঝতে পারলে? মানে এই সঞ্জয় রায়ের কোনো কিছুতে কোনো রকমের দুঃখ নেই, অনুশোচনা নেই, অনুতাপ নেই। এমনকি সেই ছেলেটি একবারও ভাবছে না যে এই যে আমি স্বীকার করছি, এই যে আমি বলছি বা যাদেরকে বাঁচাচ্ছি, আমি যে একাই যে ফাঁসির দ্বারগোড়ায় পৌঁছে যাব, তার জন্য কিন্তু এর মধ্যে বিন্দু মাত্র বিন্দু মাত্র কোনো রকমের অনুশোচনা নেই বন্ধুরা। এই বিন্দাস সেখানে বলে দিচ্ছে আর বিন্দাস নিজের ভুলগুলো স্বীকার করে নিচ্ছে, মানে এমন আবভাব করছে যেখানে এই মানুষটি প্রমাণ করতে চাইছে যে আমি একজন সাইকো, আমার কথার কোনো এ নেই, আমি এই হাসছি, এই বলছি, এই পাগল ছাগলের মতো করছি। চলো ভিডিওটি এখানে শেষ করলাম। আশা করি তোমাদের প্রত্যেকটা কথা বোঝাতে পেরেছি। যদি ভিডিওটি ভালো লেগে থাকে বা আমার কথাগুলোর সাথে সহমত থাকো, তবে একটা কথাই বলবো, we want justice. এই পরিবাদ মানে এই প্রতিবাদ হোক, প্রতিবাদ, এই প্রতিবাদটা চলতে থাকা উচিত আর চলতে থাকবে। আর তোমরা সবাই জেগে উঠো বন্ধুরা, প্রতিবাদ করো। We want justice. শাস্তি তো অপরাধীকে পেতেই হবে, তাই না? চলো টাটা।